নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে মেয়ের বাড়ি এসেছিলাম, বলেছিলাম একটা শাক নিয়ে এসছে। এখানকার ভাষায় বলছে এটা কুইলো শাক। তো আমার তো দেখে মনে হচ্ছে যে এটা কাঞ্চন ফুলের গাছ। আমাদের ঠিক কাঞ্চন পাতাগুলো এরকম হয় না? তো আমি বলছি কাঞ্চন, আর আমার মেয়ে বলছে পলাশ। দুজনেই জানি না কি হবে। সবাই বলছে এই শাকের ভাজা নাকি খুব সুন্দর হয় বড়ি দিয়ে। তো জানি না কেমন হবে। তো দেখি এই শাকটা কেটে। দেখছেন কীরকম গাছগুলো এইরকমভাবে তুলে নিয়ে এসছে, ঠিক কাঞ্চন গাছের পাতার মতো। কি স্বাদ তাও জানে না। তো দেখা যাক একবার রান্না করে কীরকম লাগে, তারপরে আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করছি যে এইটা কী শাক। আপনারা যদি জানেন আমাকে অবশ্যই একবার কমেন্টস করে জানাবেন। তো শাকটা আমি এইভাবে কেটে নিয়েছি, ঠিক আমরা যেমন বাড়িতে শাক ভাজার কাটি তেমনিভাবে কেটে নিয়েছি। এবারে শাকগুলো কড়াইতে দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমরা বাঙালিরা যেভাবে শাক ভাজি ঠিক সেইভাবে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ঠিক এইভাবে আমি এই যে শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুটো অল্প করে বড়ি ভেজে নিচ্ছি। এবারে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কা দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিচ্ছি এটাকে। আর দেখুন কীরকম বৃষ্টি শুরু হয়েছে। আমি রান্না করছি আর আমার রান্নাঘরের এই যে ব্যালকনি এখানে, তো এখানে বৃষ্টিটাও শুরু হয়েছে। একটুখানি আমি রসুন কুচোনো দিয়ে দিলাম। এইবার আমি একটু গোটা পোস্ত দিয়ে দিলাম, ঠিক আমরা যেভাবে শাক ভাজি। এইবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি। আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। আমি তো এখন উড়িষ্যাতে, আমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তমলুকের ওদিকে যদি বৃষ্টি হয় তাহলে একটু আমাকে জানাবেন। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু শাক ভাজা শেষ হয়ে গেল। নামিয়ে ওপর থেকে বড়ি ছড়িয়ে দিলে আমার শাক ভাজা শেষ। আমি ভাজার পরে একটুখানি খেয়ে দেখলাম, না খারাপ না, তবে কাঞ্চন ফুলের গাছ খেলাম না পলাশ গাছ খেলাম তা আমি জানি না। তা আপনারা যদি জানেন আমার ওদিকে, আপনারা একবার অন্তত আমাকে বলবেন যে না আমরাও চিনি এই গাছটা। যাই হোক, উড়িষ্যাতে এসে একটা নতুন শাকের স্বাদ নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে বললাম বৃষ্টি হচ্ছে কিনা একটু প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। নমস্কার।